হৃদয় হাসান পলাশ। আমি উন্নত ধরনের গান গাই, যেমন লতাজি, তারপরে ফতে আলী, তারপরে নূরজাহান, মান্না দে, তারপরে হেমন্ত সিং মুখোপাধ্যায়, হ্যাঁ আনন্দ মুখোপাধ্যায়, তারপরে হলো আপনার মেহেদী হাসানের, এই ধরনের গান গাই, কুমার শানু।
এখন গান গায়। গান গান গান। কুমার শানু, হ্যাঁ, কুমার শানু গান ছোট ভাই।
হ্যাঁ, এখন একটি আমি বা আমার নিজের গান, নিজের লেখা, নিজে বা সুর করা এই গানটি আমি আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। হেই চাপা কিরকিরাই আমার চাপা কিরকিরাই, হেই চাইনিজ কোরালে কুপাই মনের ঝাল মিটাই, হেই চাপা কিরকিরাই আমার চাপা কিরকিরাই, হেই চাইনিজ কোরালে কুপাই মনের ঝাল মিটাই, হেই চাইনিজ কোরালে কুপাই মনের ঝাল মিটাই। আসবে বলে কথা দিলে আজ এলে না ফিরে, ভালোবাসার মন কাঁদে আজ নুনা চোখের জলে, ভালোবাসার দিল কাঁদে আজ নুনা চোখের জলে, শত আঘাতে হৃদয় আজ চাপা কিরকিরাই, হেই চাইনিজ কোরালে কুপাই মনের ঝাল মিটাই। হ্যালো বিয়াসকে কুয়াবে না, কুয়া কূপ দেওয়া নবীন নিষেধ, কূপ দিলে সে জাহান্নামে যাবে।
তালে দেন, তালে তালে। হাততালি হাততালি। Okay okay
এটা শুধু মজা, just for enjoy.
Okay, আপনার হাত কাছে আপনাকে পাঠাই দিব।
Okay, okay.